হ্যালো বন্ধুরা, ব্লগটা একটু বেলা করেই শুরু হলো। আজকে ভিডিওটা করতে অনেকটাই দেরি হয়ে গেল, কেন কি ঘুম থেকে উঠতেই আজকে অনেকটা দেরি করেছি। তো দেখো হঠাৎই খুব মানে মেঘ করে এসছে, একদম কালো হয়ে আছে চারিপাশটা, মানে বৃষ্টিটা যখন তখন নামবে বলেই একদম। তো জামা কাপড় তুলে তো বারান্দায় সব দিয়ে দিয়েছি। তো বৃষ্টিটা তো ভীষণ জোরেই নেমেছে বন্ধুরা, আর যা গরম পড়েছে, বৃষ্টিটা হয়ে যেন অনেকটাই আরামই লাগছে। তো চলো চলে এসেছি সোজা এই যে রান্নাঘরে খেতে। তো মা তো প্রথমে ভাত ভেবেছিল করবে, মাছ আনা হয়েছিল মাছ করবে। আজ হলো বন্ধুরা রবিবার, তো এটাই ভেবেছিলাম আজকের খাবার মেনু হবে দুপুরের। কিন্তু এই যে বৃষ্টির ওয়েদারটা দেখে মাকে বলা হলো খিচুড়ি করতে। আর খিচুড়ি করার পরে কী হয়েছে বলো তো, আমাদের তো পাশেই কলা গাছ আছে, তো মা বলল একটু কলা গাছের আমের পাতাটা নিয়ে আয়, কলা পাতায় আজকে খাওয়া হবে খিচুড়িটা। কিন্তু আজকে দুপুরটা কিন্তু দারুণ জমে গেছে বন্ধুরা, বৃষ্টি হচ্ছে আর এদিকে কলা পাতায় ডিমের অমলেট দিয়ে খিচুড়ি খাচ্ছি, দারুণ লাগছে। আর খিচুড়িটা বানিয়েওছে মা অসাধারণ। তো চলো বন্ধুরা খেয়ে দিয়ে একদম আসছি বিকালবেলা। তার মাঝে কি বলো তো আর ভিডিও করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম আবার ছেলেকে নিয়ে। তো এই হয়েছে ব্যাপার, আজকে সারাদিনটা বলতেই পারো ঘুমিয়েছি খুবই। তো এইদিকে দেখো চলে এসেছি সন্ধেবেলা, পিওর পাপা নিয়ে এসেছে মোমো, চিকেন চিকেন মোমো নিয়ে এসেছে। তো দু প্যাকেট আনা হয়েছে মোমো, তো একটা প্যাকেটে 12 পিস থাকে আর একটা 12 পিস, 24 পিস আর কি মোমো রয়েছে। চলো মোমোটা নিয়ে গিয়ে চলো ছাতে খাওয়া হবে, সবাই ছাতে বসে আছে আর ছাতেতেই খাবো, ওয়েদারটা দারুণ আছে ছাতেতে। তো আজকে গিয়ে ভাবছি ছাতেই মোমোটা খাওয়া হবে। তো এই যে দেখো প্যাকেটে মোমোটা সমেতই নিয়ে যাচ্ছি, আর চিকেন স্যুপটা ঢেলে নিয়েছি, আর এই যে চাটনিটাও ঢালা হয়ে গেছে। মোমোটা প্যাকেটে নিয়ে এসেছিলাম, গরম ছিল। আর এই দেখো ছাতের ওয়েদারটা, সারাদিন বৃষ্টি হওয়ার পর ছাদটা যেন আর কি বলবো, আকাশটাও যেন পরিষ্কার হয়ে গেছে। তো চলো এই যে মোমো খেলাম, খেয়ে দিয়ে চলো আবার একটু বেরোবো পিওর পাপার সাথে। এই যে দেখো আমরা একটু বেরিয়েছিলাম দোকানেতে, আর এই এখন যাচ্ছি বাড়িতে। আর বাড়ি গিয়ে আবার এখন রাতের রান্না বান্না শুরু করবো বন্ধুরা, রাতের খাবার এখনও হয়নি, তো দেখি কি করবো এখনও জানি না। আর এসেই দেখো ছেলে পিওর কাকার কোলে একদম ধামসা ধামসি করছে, যেই সে কেউ শুয়ে থাকলে এরম করে দেখো ধামসা ধামসি করে। এই হয়েছে ব্যাপার। তো চলো বন্ধুরা আর বেশি দেরি করবো না, চলে যাবো রান্নাঘরে। এই যে রান্না করতে চলে এসেছি বন্ধুরা। বানাচ্ছি কী বলো তো, লুচি বানাচ্ছি রাত্রির জন্যে, আর বানাচ্ছি হলো তোমার সুজি বানিয়েছি দুধ দিয়ে, আর বানিয়েছি কুমড়ো আলু ভাজা, আর তার সাথে আছে ঘুগনি। তো আজকে রাতের বন্ধুরা এটাই মেনু। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট দুটোই করে দিও। তো চলো বন্ধুরা এগোই ভিডিওটাকে, আর লুচিটা হওয়ার পরে তারপর যাবো ও ঘরে। আর আজকে পিওর জন্যে পিওর ঠাম্মি একটা নতুন জিনিস এনেছে, তো চলো ও ঘরে গেলে তোমাদেরকে সবাইকে দেখাবো, আর তোমাদের সবাইকে আমি শেয়ারও করি বন্ধুরা সবটাই। তো তোমরা সাথে থাকো আমার, আর অবশ্যই দেখতে থাকো। তো এই যে দেখো খাবার নিয়েও চলে এসেছি ঘরে, খাওয়া দাওয়া সারবো এবার রাত্রিরে, সেরে এখনই ঘুমাবো না, ঘুমাতে একটু দেরিই আছে। আর এই যে দেখো নতুন বালিশ আনা হয়েছে, পিওর ঠাম্মি আর কি এনেছে পিওর জন্যে বালিশ। তো কী হয়েছে বলো তো, আগের যে ছোটো বালিশটা ছিল ভীষণই ছোটো হয়ে গেছে। তো ওটা তো একদম ছোট্টবেলার বালিশ ছিল, একদম যখন একদম ছোট্ট ছিল 3-4 মাসের আর কি। তো ওই বালিশটা আর মানে শুতেই পারছে না, তো সেই কারণে এই যে একটা নতুন আবার বালিশ আনা হয়েছে। আর ছেলে দেখো কী করছে। তো এই যে বিছানা একটু খেয়ে দিয়ে শুয়ে আছি বন্ধুরা, একটু পরে বিছানা করব। আর বেশি বড় ব্লগটা করলাম না, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে দিও। আজকের মতন শুভরাত্রির সব বন্ধু।